Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। Moniker simple lifestyle এ আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে আরও একবার welcome, good morning জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকের ব্লগে বৃষ্টির দিনে আমি কিভাবে কাজগুলো করি সেগুলোই শেয়ার করব তোমাদের সঙ্গে। প্রায় বেজে গেছে নটা আর দিনটা হচ্ছে বুধবার। তো চলো সকালের বাসি কাজকর্ম সেরে সকালের খাবার দাবার তো হয়ে গেছে, আমি চা খেয়েছি আর হিমাশ্রীকে একটু টিফিন করে দিয়েছি স্কুলের জন্য, আর সিদ্ধ ভাত আজকেও করেছি। তো হিমাশ্রীর পাপাও খেয়ে বেরিয়ে গেছে, হিমাশ্রীও স্কুলে গেছে, আর নীলাশ্রীকে এইমাত্র খাইয়েই আমি এই যে আমার টুকটাক কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। সবার আগে ঘরটাকে আগে গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকেও সকাল থেকেই দেখছি দিনটা মেঘলা মেঘলা, সকালে কয়েক ফোঁটা বৃষ্টি পড়েছে, আবারও দেখছি রোদ উঠেছে। তো চলো কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর একটা লাইক করে আমার ব্লগটা দেখো, তোমাদের একটা লাইকেই আর পাঁচজনকে দেখার সুযোগ করে দিবে। বৃষ্টির দিনগুলোতে কাজ করে একদম ভালো লাগে না, কাপড় চোপড় ধুলেও শুকায় না, আর ঘরদোরগুলো চেপচেপে হয়ে থাকে, ভালো লাগে না একদম। তবুও তো কাজ করতে হবে, সংসারের কাজকর্ম না করলে তো নয়। যেমন রোজ দিনের যেগুলো কাজ থাকে সেগুলো তো করতেই হবে, ঘর দর ঝাড়ু দেওয়া, পরিষ্কার করা, ঘর গুছানো, রান্না বান্না, এগুলো তো আমাদের গৃহিণীদের করতেই হবে, এগুলো আমাদের কর্ম। তো সকালে আমি রান্না মানে সিদ্ধ ভাত করেছিলাম, সেগুলো করতে করতে কিছু টুকটাক জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছিলাম, আর যে সব জিনিসপত্র মোছার সেগুলো মুছে টুছে নিয়েছিলাম। এই যে দেখো এখন ঘরটাও ঝাড়ু দিয়ে বার করে নিয়েছি, আগে বাইরের দিকটা পরিষ্কার করব। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে এদিকে দেখো উঠানটাও ঝাড়ু দিয়ে দিচ্ছি। সকালের বাসি উঠানটা ভালো করে ঝাড়ু দিতে পারি না, আমাদের উঠোনে কম হলেও মানে পাঁচ ছয়টা গাড়ি রাখা থাকে, তখন আমি উঠানটা ভালো করে ঝাড়ু দিতে পারি না। এই যে রাস্তার কাজ চলছে, উপরের রাস্তার, সবাই গাড়ি ঘরের ভিতরে ঢোকাতে পারে না, আমাদের ঘরে রেখে যায়, আবারও সকালবেলা সবাই নিয়ে যায়। তো সেই টাইমটায় আমি উঠানটা ভালো করে ঝাড়ু দিতে পারি না, একটুখানি পরেই সবাই বেরিয়ে গেলে তারপরে উঠানটা ঝাড়ু দিই। আজকেও তাই করছি, একসঙ্গে উঠানটা ধুয়েও নেব।
তো চলো উঠানটা ঝাড়ু দিয়ে উঠানটা ধুয়ে তারপরে আমি আগে কাপড়গুলো ধুয়ে মেলবো। দেখতেই পাচ্ছ এখন রোদ, কিন্তু কতক্ষণ পরে আবার বৃষ্টি চলে এসেছিলো। বর্ষাকালে এই হয় আর কি। তো যাই হোক চলো এদিকে দেখো আমি উঠানটাও ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন আমি কাপড়গুলো ভিজিয়ে আগে ধুয়ে দিই। আর কতগুলো ছোট মাছ রেখে গিয়েছে সেগুলোও কাটতে হবে, কখন কাটবো কখন কি করব। তো মাছগুলো কাটতে বসলে অনেকক্ষণ লেগে যাবে, ছোট ছোট মাছ, পুঁটি মাছ। তার আগে ভাবছি কাপড়গুলো ধুয়ে আগে মেলে দিয়ে নিই। কালকের কাপড়গুলো কিন্তু শুকিয়ে গেছে সকালবেলার রোদ্রে, আর এখন যেগুলো ধুচ্ছি ধুবো আর কি, এগুলো কিন্তু আর শুকায়নি। যেভাবে আমি ধুয়ে মেলেছিলাম সেইভাবে আবার তুলে রেখেছিলাম বারান্দার মধ্যে। কাজগুলো যদি আমরা প্ল্যান করে স্টেপ বাই স্টেপ করি একটু হলেও তাড়াতাড়ি হয় আর সময়ের মধ্যেও হয়, বেশি ঝামেলাও হয় না। আগের দিন যতটাই করে রাখি পরের দিন আবারও একই ধরনের কাজগুলো আমাদের করতে হয়। ডাস্টিংয়ের, cleaning য়ের, ধোয়া মোছা এইসব করতেই হয়। সকালবেলা হালকা পাতলা করে একটু নিই, তারপরেও সকালে রান্নাবান্নার ঝামেলা শেষ করে আবারও ডাস্টিংয়ের কাজগুলো শুরু করি। এই কাজগুলো করতে করতে না একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন যদি একদিন কাজগুলো না করি মনে হয় অনেক কাজগুলো আমি করছি না, একটু আলসেমি করছি। ঘর দুয়ার মানে ঠিকঠাক মতো গোছাতে পারছি না, নিজের মনে একটা শান্তি যেন লাগে না। মনে অশান্তি থাকলে দেখবে দিনটাও ভালো যায় না আর ভালোও লাগে না, মনটাও একটা অশান্তকর হয়ে থাকে, মনে হয় আজকে দিনটাই আমার খারাপ যাচ্ছে। এই কারণেই নিজের শান্তির জন্যে প্রত্যেক দিন ঘর দুয়ার ভালো করে ক্লিন করা, গুছিয়ে কাজগুলো করার চেষ্টা করি, একটু মনে শান্তি হয়। আর রোজ দিন কিন্তু কাপড়গুলো আমার টুকটাক করে একটা দুইটা হালকা পাতলাগুলো ধুতেই হয়। আর এই যে কাপড়গুলো যেগুলো ধুয়ে নিচ্ছি এগুলো কিন্তু কয়েকদিন জমা হওয়া কাপড়। যাই হোক কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে এসে এই যে মাছগুলো কাটতে বসলাম। অনেক কয়েকটা মাছ, ছোট ছোট মাছ দেখতেই পারছো। আর সকালবেলা এগুলো রেখে দিয়ে গেছিলো। সকালবেলায় বসতাম কাটতে, কিন্তু অনেক কয়েকটা মাছ দেখে আর বসিনি। ভাবলাম কাপড়গুলো ধুয়ে নিই আর ঘরটা একটু পরিষ্কার করে নিই। ঘর ঝাড়ু দিয়ে উঠানটা পরিষ্কার করে কাপড়গুলো ধুয়ে আগে ঘরটা মুছে নিয়েছি, তারপরেই যে মাছগুলো কেটে বেছে একটু পরিষ্কার করে ফ্রিজে রেখে দিব। তারপরে স্নান করে পূজা টুজা দিয়ে এসে রান্নাটা করবো আর কি। আবারও হিমাশ্রীকে স্কুল থেকে আনতেও যেতে হবে, একটু স্কুলে যাব ভাবছি ওর মাসের ফিসটা জমা দিতে। তো চলো এদিকে দেখো মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, ভাগ ভাগ করে রেখেছি। কয়েকটা মাছের মাথা কেটে নিয়েছি। আরও কয়েকটা ছোটো ছোটো মাছ যেগুলোতে পুঁটি নয় আর কি, তিন কাটার মাছগুলো, জানি না কী নাম, সেগুলো এক সাইড করে রেখেছি। আর মানে বারো মিশালি মাছ তো ভাগ ভাগ করে রেখেছি। যে মাছগুলো ধুয়ে সাইড করে রেখে এই যে মাছ কাটার বাসনগুলো একসঙ্গে ধুয়ে নিচ্ছি। আর মাছগুলো না স্নানের আগে কেটে নিয়েছি, একটা আস্তে গন্ধ বেরোচ্ছে, এখন মনে হচ্ছে না আর কিছু কাজ করতে পারবো। এখন স্নানটা সেরে নিই, প্রায় বেজে গেছে সাড়ে বারোটায়। স্নান করে রান্নাবান্নাটা সারবো আগে। স্নান করে পূজাটা দিয়েই চলে এসেছি রান্নাঘরে। আগে নীলাশ্রীকে খাবার দিয়ে ভাত মেখে দিয়ে এসেছি, টিভি চালিয়ে দিয়ে এসেছি। তারপরে এই যে রান্নাটা সেরেই আমি যাব স্কুলে। দেখো এদিকে ছোট ছোট তিন কাটার মাছ যেগুলো ছিল সেইগুলো দিয়ে একটু একটা আলু দিয়েছি, একটা পেঁয়াজ দিয়েছি, আদা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিব, হলুদ তো লাগবেই, নুন তো লাগবেই, এগুলো দিয়ে একটু পাতুরির মতন করবো আর কি। আজকে পাতুরির রেসিপিটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো। হয়তো এইভাবে অনেকে করে খাও, আবার অনেকে জানো না, তো যারা জানো তারা তো জানলেই, আর যারা না জানো তারাও একবার এইভাবে করে খেয়ে দেখো। তার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিব, দিয়ে এক ঢাকা দিয়ে করবো আর কি আজকে। সর্ষা দিলে ভালো হয়, সর্ষা বাটা। সর্ষা বাটাটা আর দিব না আজকে, আমার গ্যাসের প্রবলেম চলছে কয়েকদিন ধরে, পেটে ব্যথা করছে, পিঠে ব্যথা করছে, গ্যাসের জন্যই হচ্ছে, তার জন্য সর্ষেটা আর দিব না, জিরে গুঁড়ো দিয়েই করবো। আর বড় ধনে পাতাটা আছে, তো সেই পাতাটা এনে কুচি করে লাস্টে নামিয়ে নেবো আর কি। তো এই যে দেখো সব মশলা টশলা দিয়ে একবারে মাখিয়ে একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম কড়াইয়ের মধ্যে, এটা বেশি লাড়াচাড়া দিব না, তার মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি দেখো, দিয়ে একবারে জলটা দিয়ে ঢেকে রাখবো আর কি। আর তিন পিস বড় মাছ আছে, তো নীলাশ্রী তো মাছ খাই না, হিমাশ্রী বেশি ছোটো মাছ খেতে চায় না, তো একটু ঝোল করব, আর কিছু করব না। আর হিমাশ্রীর পাপাকে ফোন করে দেখেছি, আসবে না বলছে দুপুরবেলা, আজকে বাইরে খেয়ে নেবে। যদি আসতো তো মাছের মাথাগুলো আমি ভেজে দিতাম আর কি। আর আগের দিনের একটু তরকারিও রয়েছে ফ্রিজের মধ্যে, মাটিকালের ডাল ছিল, তো আসলে গরম করে দিতাম, আসেনি তো আর করার দরকার নেই। তো এই যে দেখো একটু পেঁয়াজ দিয়ে একটু গুঁড়ো মশলা দিয়ে একটুখানি ঝোল করে নিচ্ছি, একটুখানি তরকারির জন্য, আর পেস্ট করিনি মশলা। এইভাবে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে, হালকা পাতলা একটা রসা যাকে বলে আর কি, পেঁয়াজ দিয়ে। তো চলো এই যে মশলা দেওয়ার আগে একটুখানি জল দিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে আবার ওই যে জল দিয়ে দিচ্ছি। তো এর মধ্যেও একটু বিলাতি ধনিয়ার কুচি দিয়ে দিব নামানোর আগে আগে। তো চলো আমার রান্নাও প্রায় হয়ে গেছে। রান্নাটা হতে হতে রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নিই। এদিকে এই তরকারিটাও হয়ে গেছে। তো এই যে গাছ থেকে দুইটা পাতা তুলে নিয়ে আসলাম, বেশি নেই আমার গাছে, দুইটা পাতা এনেছি, তার মধ্যে থেকে এক তরকারিতে একটুখানি দিচ্ছি আর একটা তরকারির জন্য একটুখানি রেখে দিয়েছি, ওটার মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখো। তো চলো রান্নাটা সেরেই যাবো হিমাশ্রীকে আনতে। আর নীলাশ্রীকে খাইয়ে নিয়েছি, ওকে ঘুম পাড়িয়ে যাব, আর যদি না ঘুমায় ওকে মোবাইলটা হাতে দিয়ে যাব, পাশের করে দিদিকে বলে যাব দেখতে একটুখানি। তো যে একটা তরকারি নামিয়ে নিয়েছি, আর একটা তরকারিও হয়ে যাচ্ছে। রান্নাটা সেরে দেখছি এখনও টাইম হয়নি, তো টাইম আছে এখনও। তো ভাবলাম আগে বাসন কয়েকটা ধুয়েই রেখে যাই। খাওয়ার পর বাসনগুলো ধুতে একদম আলসি লাগে, বেশি বাসন দেখলে তো আরও বেশি আলসি মানে লাগে। তো এখন আর বাসন টাসন ধুতে ইচ্ছে হয় না, খাওয়ার পরে মনে হয় একটু বিছনায় শুই, তারপরে আবারও স্কুল থেকে নিয়ে আসি, হেঁটে উঠি, তখন আরও বেশি খারাপ লাগে। তো ভাবলাম বাসন কয়েকটা ধুয়ে রেখে গেলেই ভালো হবে। তো এই যে বাসন কয়েকটাও ধুয়ে নিচ্ছি। পরে স্কুল থেকে এসে হিমাশ্রীকে নিয়ে শান্তিতে কয়টা ভাত খাবো আর একটুখানি রেস্ট নেবো আর কি। তো বন্ধুরা এইভাবেই আমি আমার সংসারের কাজগুলো করি বৃষ্টির দিনে। বৃষ্টির দিনেও এভাবে করি, বা বৃষ্টি না থাকলেও আমি এইভাবেই আমার সংসারের কাজগুলো প্ল্যান করেই একটার পর একটা করি। তো এইদিকে দেখো দেখতে দেখতে বৃষ্টি, তো এই যে কাপড়গুলো দেখো আধা ভিজেই গেছে, এগুলো তুলতে তুলতে আমিও প্রায় ভিজেই গেছি।
বৃষ্টির দিনে এই রোদ দেখবে, এই বৃষ্টি, কাজ করে একদম ভালোই লাগে না কি। তো যাই হোক, কাপড়গুলো তুলে নিই চলো, তুলে আবারও হিমাশ্রীকে স্কুল থেকে আনতে যাব, ওরও টাইম হয়ে গেছে। তো এদিকে দেখো আমি রেডিও হয়ে গেছি। তো একটু ওর মাসের ফিসটাও দিতে যাব, একটু এগিয়ে বেরিয়ে যায়। আর বৃষ্টিতে তো আগে বেরোলে ও ভিজেই যাবে, তো আগে গিয়ে দাঁড়িয়ে থাকি স্কুলের সামনে আর কি, নাহলে ও একটুখানি উঠে আসে, তারপরে আমি নিয়ে আসি অন্যদিন। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। তোমাদের কেমন লাগলো জানিও। আর যেসব বন্ধুরা নতুন, আমার ব্লগটা কোনো জায়গায় তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও, সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যাবে। আর সঙ্গে আমার পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, আমার ব্লগগুলো দেখছো, ভালো ভালো কমেন্ট করছো, তোমাদের কমেন্টে আমি পরের দিন আরেকটা ব্লগ দিতে উৎসাহিত হই, তাড়াতাড়ি করে ব্লগ শ্যুট করার মানে উৎসাহিত হই আর কি। তো চলো, এই যে আমি একটু টাকা পয়সা বার করে নিচ্ছি, স্কুলের কাগজটা কার্ডটা যেটাতে আমি মাস ফিস জমা দিই সেটাও বার করে নিচ্ছিলাম, ভুলে গেছিলাম, তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম সাথী বার করে। তো এসে আবার ওই যে নিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অল টাইম হ্যাপি থাকো। আর ছোট মেয়েকে ঘুম পাড়ায়নি, ঘুমায়নি, তো ওকে মোবাইলটাও দিয়ে যাব, টিভিটা চালিয়ে দিয়ে যাব, আর পাশের করে দিদিকে একটু ডেকে বলে যাব একটু দেখতে। তো চলো, টাইম হয়ে গেছে, দুইটা বেজে গেছে, দুইটা দশে ওর স্কুল ছুটি হয়। আমি দুইটা দশের মধ্যে একদম পৌঁছে যাবো স্কুলে। আজকের মতো চলো, টাটা।